এক গ্রামে বাস করত এক অলস মানুষ। সে সব সময় চেষ্টা না করে বিনা পরিশ্রমে খাবার পাওয়ার উপায় খুঁজত। একদিন সকালে সে গ্রাম থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে এক বাগানে ঢুকল। কিছু আপেল দেখে সে লোভ সামলাতে পারল না। হাত বাড়িয়ে একটি আপেল তুলতে গেল। ঠিক তখনই এক কৃষক তাকে দেখে ফেলল। কৃষক তাড়াতাড়ি তার দিকে ছুটে এলো। ভয়ে সে দৌড়ে পাশের জঙ্গলে পালিয়ে গেল। জঙ্গলের গভীরে গিয়ে সে হাঁটতে লাগল। হঠাৎ সে দেখতে পেল একটি বুড়ো নেকড়ে, যার মাত্র দুটি পা। কিন্তু সে কিভাবে বেঁচে আছে? সে তো দৌড়াতেও পারে না, শিকারও করতে পারে না। অন্য প্রাণীদের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করবে কিভাবে? তবুও নেকড়েটি কেমন যেন শান্ত, সুখী মনে হচ্ছে। ঠিক তখনই একটা সিংহ আসতে দেখা গেল। সিংহের মুখে ছিল একটা মাংসের টুকরো। অলস মানুষটি আতঙ্কে দৌড়ে গাছে উঠে গেল। কিন্তু নেকড়ে তো দৌড়াতে পারত না। সে সেখানেই বসে রইল। কিন্তু অবাক করার মতো ব্যাপার ঘটল। সিংহটি থামল, মুখের মাংসের টুকরোটি ফেলে রেখে গেল নেকড়ের সামনে, আর ধীরে ধীরে চলে গেল। লোকটি বিস্মিত হয়ে ভাবতে লাগল, আহা, ঈশ্বর কত মহান! তিনি তার সৃষ্টির জন্য সবকিছু আগেই ঠিক করে রেখেছেন। নিশ্চয়ই আমার জন্য কিছু পরিকল্পনা করেছেন। এই বিশ্বাস নিয়ে সে এক জায়গায় বসে রইল। একদিন, দুদিন, কিন্তু কেউ এলো না। খিদে কষ্ট পেয়ে অবশেষে সে উঠে পড়ল। পথে সে এক জ্ঞানী সাধুর সাথে দেখা করল। সব ঘটনা শুনিয়ে সে সাধুকে প্রশ্ন করল, হে জ্ঞানী, ঈশ্বর সেই অসহায় নেকড়ের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, কিন্তু আমার জন্য কেন কিছু করলেন না? সাধু হেসে বললেন, হ্যাঁ, ঈশ্বর প্রতিটি প্রাণীর জন্যই পরিকল্পনা করে রেখেছেন। কিন্তু বাছা, তুমি ভুলভাবে তার ইশারা বুঝেছ। তিনি চেয়েছিলেন না যে তুমি নেকড়ের মতো হও, বরং তিনি চেয়েছিলেন যে তুমি সিংহের মতো হও। জীবনে আমরা অনেক সময় ঈশ্বরের ইশারা ভুল বুঝে ফেলি। আমরা অপেক্ষা করতে থাকি, ভাবি যে সবকিছু আমাদের জন্য সহজেই হয়ে যাবে। কিন্তু আসলে ঈশ্বর আমাদের সিংহের মতো শক্তিশালী হতে বলেন। তাই কখনো থেমে থেকো না, কখনো পরনির্ভরশীল হয়েও না। নিজের পরিশ্রমেই সফলতা আসবে। আশা করি এই গল্পটি তোমাকে নতুনভাবে ভাবতে সাহায্য করবে এবং তোমার জীবনের সফলতার পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।